হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই অলৌকিক শিশু সম্বন্ধে, শিশু কবিরাজ সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করব। আলোচনাটা করা খুবই জরুরি এবং খুব দরকারি, কারণ আপনারা অনেকেই এই কবিরাজ সম্বন্ধে আমাকে কমেন্ট করতেছেন। তো আমি আপনাদের কমেন্টের জবাব দেব কিভাবে, কারণ এই শিশু কবিরাজ যে দিচ্ছে তার তেল এবং পানি পড়া খেয়ে হাজার হাজার লক্ষ লক্ষ লোক এসে ওইখানে জমায়েত হয় এবং লোকের চাপে গরমে ওইখানে একটি মানুষ স্ট্রোক করে। তারপর এটি জানাজানি হওয়ার পর পুলিশ প্রশাসন আসে এবং ওই শিশু কবিরাজকে, পাঁচ বছরের শিশু কবিরাজকে পুলিশ কার্যক্রম স্থগিত করে দেয় এবং পুলিশ প্রশাসন একটি নিয়মিক নিয়মের মাধ্যমে চলার জন্য তারা এটা আপাতত বন্ধ রেখেছে। এই জন্যই আমি আপনাদেরকে ঠিকানা অথবা আর কোনো তথ্য দিতে পারতেছি না। তবে পুলিশ প্রশাসন যেটা বলেছে যে এই দেশে সব কিছু একটি নিয়মের মাধ্যমে চলে, এটা তারা দেখবে, যাচাই করবে, যদি সঠিকও হয় তারপরে একটি নিয়ম আছে, যেমন যত বড় ডাক্তার হোক, হাসপাতাল হোক, সবাইকে সরকারকে ট্যাক্স দিতে হয় এবং সরকারের নিয়মের মাধ্যমেই করতে হবে। তাই এখন ওই চিকিৎসা বন্ধ আছে, পরবর্তী পদক্ষেপ না হওয়া পর্যন্ত, সরকারিভাবে না জানানো পর্যন্ত এটা বন্ধ থাকবে। বর্তমানে অনেক রুগী, হাজার হাজার রুগী এসে তারা সবাই চলে যাচ্ছে। তাই আমি আপনাদেরকে এ ব্যাপারে এখন এ পর্যন্ত তথ্য যা ছিল আমি আপনাদেরকে জানালাম এবং এর পরবর্তীতে যে তথ্য পাবো, জানবো, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন।